সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো ইতিমধ্যে আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন নতুন বছরের দেশি ট্যাংরা মাছের পোনা। তো এক কেজিতে ছয়শো থেকে সাতশো পিস এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও তাছাড়া আমাদের এখানে রয়েছে সকল প্রকার মাছের পোনা, যেমন ভিয়েতনামি শোল মাছের পোনা, ভিয়েতনামি কই মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই এবং সকল ধরনের কাপজাতীয় মাছের পোনা সুলভ মূল্যে বিক্রয় ও সরবরাহ করা হয়। যদি আপনাদের মাছের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন ও মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথেই থাকবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা একক চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে ছয়শো থেকে সাতশো পিস দিতে পারবেন, অথবা এই মাছের সাথে যদি আপনি অন্য কোনো মাছের মাছ চাষ করেন এবং এটাকে বলা হয় মিশ্র চাষ, তাহলে আপনি প্রতি শতাংশে তিনশো থেকে সাড়ে তিনশো পিস দিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা নিয়মিত যত্ন নিলে এই সাইজের মাছগুলো তিন থেকে সাড়ে তিন মাসে আপনি বিশটা থেকে পঁচিশটা কেজির ভিতরে আনতে পারবেন। অর্থাৎ চার মাসের ভিতর আপনি দশটা থেকে পনেরোটা কেজির ভিতরে আনিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ আমরা দিয়ে থাকি। তো আপনারা সরাসরি আমাদের হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন এবং আমরা চৌষট্টি জেলায় মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।